গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি রাখসা বন্ধন। দেখো আমাদের দোকানে কি সুন্দর রাখি এনেছে, তাই তোমাদেরকে একটা ব্লগ করে দেখালাম। যদি রাখিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে আমায়। দেখো তোমাদের কত সুন্দর সুন্দর রাখি দেখাচ্ছি। আমার তরফ থেকে তোমাদের জন্য হ্যাপি রাখসা বন্ধন। খুব সুন্দর লাগছে দেখো রাখিগুলো, দেখতে খুব কিউট লাগছে। সামনে আছে দেখো আমাদের দোকানের এই যে কাকু, খুব ভালো লাগবে দেখলে তোমাদের। আর এই যে রাখিগুলো দেখো সুন্দর করে, এই যে এটা আমাদের পাশে রাস্তা, রাস্তাটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখন আছে দেখো সামনে দেখাবো কাকুকে, খুব সুন্দর লাগছে না দেখো দোকানটা। এই দেখো কাকু বসে আছে, আমাদেরকে কথা বলছে, আমাদের সাথে গল্প করছে সুন্দর করে। এই যে এটা আমাদের রূপারানী দোকানে, ঠিক আছে। এরপরে আছে মানে আমাকেও একটু দেখাবে, এখন আমাকে দেখাচ্ছে দেখো। এই যে আমি রাখিগুলো ঠিক করে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে। ওই দেখো কাকু রাখু রাখিগুলো ঠিক করে দিয়েছে। Okay, tata, bye bye.